17 বনাম 40, এ যেন বয়স নয়, অভিজ্ঞতার জয়। উয়েফা নেশনস লিগের রোমাঞ্চকর ফাইনালে স্পেনকে টাইব্রেকারে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতল পর্তুগাল। আর সেই জয়ের মূল স্তম্ভ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো। মাঠে ছিল তরুণ ইয়ামাল বনাম অভিজ্ঞ রোনালদোর দ্বৈরথ, কিন্তু ম্যাচ শেষে রয়ে গেল শুধু একটাই নাম, রোনালদো। তিনি গোল করলেন, গোল করাতে সাহায্য করলেন, বল কেড়ে নিলেন আর 87 মিনিট পর্যন্ত দলকে নেতৃত্ব দিলেন সামনে থেকে। ম্যাচের 21 মিনিটেই স্পেন এগিয়ে যায় ইয়ামালের তৈরি করে দেওয়া সুযোগে। গোল করেন ওয়ারজাবাল, তবে 5 মিনিটের মাথায় পর্তুগাল সমতায় ফেরে মেন্ডেসের জোরালো শটে। প্রথমার্ধের শেষ মুহূর্তে আবার এগিয়ে যায় স্পেন, এবার গোলের যোগান পেড্রির, ফিনিশিং করেন ওয়ারজাবাল। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফিরে আসে পর্তুগাল। মেন্ডেসের ক্রস, প্রতিপক্ষের পায়ে লেগে উঠে আসে বল, ঠিক তখনই পজিশনে ছিলেন রোনালদো। ডান পায়ের জোরালো শটে ম্যাচে ফেরান সমতা। নির্ধারিত ও অতিরিক্ত সময়েও আর কোনো গোল না হওয়ায় খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানেই শেষ হাসি হাসে পর্তুগাল। স্পেনের আলভারো মোরাতার শট বাঁচিয়ে দেন দিয়েগো কস্তা, আর শেষ শটে গোল করে পর্তুগালকে শিরোপা এনে দেন রুবেন নেভিস। এই জয়ে দ্বিতীয়বারের মতো নেশনস লিগ চ্যাম্পিয়ন হলো পর্তুগাল, আর প্রমাণ হয়ে গেল রোনালদো এখনও থেমে যাননি, 40 বছর বয়সেও তিনি কিংবদন্তি।